বন্ধুরা ভালো আছেন? 24 সালের প্রথম আমরা গেছিলাম নিউ মার্কেটে। হাঁটতে হাঁটতে নিউ মার্কেটের থেকে আমরা গেলাম হগ মার্কেট। ওখান থেকে একটা বহু পুরনো 1874 সাল থেকে যে ব্যবসা করে আসছে ইম্পেরিয়াল বেকারি, সেখানে আমরা কেক কিনেছিলাম। সেই ভিডিও আপনার সামনে তুলে ধরছি। দেখাবো নিউ মার্কেটে কত ভিড় এবং রাস্তায় কত হকার বসে আছে পসরা নিয়ে, এবং হগ মার্কেটের সামনে যে ঘড়িটা, তার যে ছবি, তার ভিডিও আপনার সামনে তুলে ধরছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং ইম্পেরিয়াল বেকারিতে যে কত রকমের কেক, বিভিন্ন রকমের কেক, বিভিন্ন দামের কেক, প্যাটিস, চিকেন প্যাটিস, নোনতা বিস্কুট, বিভিন্ন রকমের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, সেটা তুলে ধরেছি। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। 2024 সাল আপনাদের ভালো যাক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। Hog market কলকাতার নিউ মার্কেটে অবস্থিত স্টুয়ার্ট হগ মার্কেট। তৎকালীন কলকাতা কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন সাহেব স্টুয়ার্ট হগ, তার নামে মার্কেট নামকরণ করা হয়েছে। এই মার্কেট 150 বছরের পুরনো। ঘড়িটিও প্রায় সমকালীন।
সালে
50,
1874 সালের দোকান।
140, 80, 40, 220 টাকা।
এখানে হচ্ছে যে
এটা হচ্ছে আমুল বাটার কেক। টাকাটা হাতে যেটা বেশি হয়েছিল ওইটার পরিবর্তে সব আছে।
আমরা নোনতা বিস্কুট নেই, নোনতা 50 টাকা দিয়ে দিন।
50 টাকা হবে না, 70 টাকা, ওই 50 টাকা আছে।
হ্যাঁ, 50 টাকা আছে তো।
এই যে
এই তো বাহ, মিষ্টিটা ইম্পেরিয়ালে চলে এসেছি, ইম্পেরিয়াল বেকারি।
এই ভেজ
ভেজ বলেছে তো,
ভেজি স্যার, ভেজি খাই, ভেজ প্যাটিস খাচ্ছি।
চিকেন খেতে পারো, আমি তাহলে ভেজ খেয়ে নিই।
আর একটা চিকেন দিন তাহলে।
আগে চিকেন দাও।
এই মশলা বের চাইছিল।
হ্যাঁ, একটা চিকেন দাও।
দাদা দেখি ভেজ প্যাটিস আর কি চিকেন?
না না, চিকেন দেয়নি।
Veg patties.
হ্যাঁ, চিকেন।
চিকেন।
চিকেন। কত হলো আপনার?
ওই তো ওখানে তুলুন না, ওইদিকে আছে তো আমার।
কত হলো?
দেখছি আমি। কি দেবো?
এবার।
হ্যাঁ।